সামান্য কয়েকটি উপকরণে খুব সহজে দারুণ স্বাদের এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, লাঞ্চ বা ডিনারেও এটা বানানো যেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি chicken fajita rice. By the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি চিকেন ফাজিতা রাইস। তো তার জন্য প্রথমে এখানে 400 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে এরকম একটু স্ট্রিপ আকারে বা একটু লম্বাটে করে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছি। এবার ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভিনিগার, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ টি স্পুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টিস্পুন, মিক্স হার্বস এখানে এর থেকে হাফ টিস্পুন দিয়ে দিলাম, তবে হাতের কাছে এটা না পেলে স্কিপ করলেও চলবে, পরিবর্তে একটু জিরের গুঁড়ো দিয়ে দিতে পারেন। 1 টেবিল স্পুন দিয়ে দিলাম সয়া সস আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম অলিভ অয়েল। অলিভ অয়েল হাতের কাছে না থাকলে যে কোনো সাদা তেল বা বাটারও দিতে পারেন। এই সব কিছুকে এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, হাত দিয়েও মিক্স করতে পারেন। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম 40 মিনিট, তবে হাতের সময় কম থাকলে 30 মিনিট রাখতে পারেন। এখানে 3 রকমের ক্যাপসিকাম জুলিয়ান কাট করে নিয়েছি, দেখুন লাল, হলুদ আর সবুজ, তবে যে কোনো এক প্রকার ক্যাপসিকাম দিয়েও করতে পারবেন, অসুবিধা নেই। এবার 40 মিনিট পর আমরা রান্নাটা শুরু করছি। ওভেনে কড়াইতে নিয়ে নিলাম 3 টেবিল স্পুন অলিভ অয়েল, তাতে একটা স্লাইস করা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে স্বচ্ছ হওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। ফ্লেমটা মিডিয়ামে আছে। 2-3 মিনিট ভাজা ভাজা করলেই দেখবেন পেঁয়াজটা স্বচ্ছ হয়ে গেছে। খুব বেশি লালচে করে ভাজার কিন্তু দরকার নেই। পেঁয়াজ স্বচ্ছ হয়ে গেলে 2-3 মিনিট পর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এবার ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাইতে মিনিট দুয়েক চিকেনটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট কুক করে নিতে হবে, যতক্ষণ না চিকেনটা সফট হয়ে যাচ্ছে। ফ্লেমটা মিডিয়ামে আছে। 8 মিনিট পর ফিরে এলাম, দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটা কেমন সফট হয়ে গেছে। দেখুন চিকেন সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। হাতের কাছে যদি লাল হলুদ ক্যাপসিকাম না থাকে শুধু সবুজ ক্যাপসিকাম দিয়েও করতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1/3 স্পুন। দিয়ে খুব ভালোভাবে এটাকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম খুব বেশিক্ষণ রান্না করার দরকার হয় না, একটু নরম সবজি। তো 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম মিডিয়াম ফ্লেমে। তারপর আমরা আগে থেকে রান্না করে রাখা রাইস বা ভাত দিয়ে দিলাম এর মধ্যে।
আজকের রান্নাটা আমরা বাড়ির নর্মাল রাইস বা মিনিকেট রাইস দিয়ে করেছি। আপনারা চাইলে বাসমতি রাইস দিয়েও ভাতটা করে নিতে পারেন বা লেফট ওভার রাইস দিয়েও এটা বাচ্চাদের সকালে টিফিনে বানিয়ে দিতে পারেন। খুব সহজেই হয়ে যাবে। চিকেনটা রাত্রে ম্যারিনেট করে রাখলেই হবে, আর সকালবেলা সবজিগুলো কেটে জাস্ট নাড়াচাড়া করে নিলেই হয়ে গেল। খুব সহজে কম সময় হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নিলাম, যাতে ক্যাপসিকামগুলো বা চিকেনের সঙ্গে ভাতটা খুব ভালোভাবে মিক্স হয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি 6টা চেরা কাঁচা লঙ্কা, তবে বাচ্চারা খেলে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এবার আরো 1 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামেই রেখে আরো 1 মিনিট নাড়াচাড়া করে নিলে আমাদের চিকেন ফাজিতা রাইস একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি। তো খুব সহজে এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে ফলো করে দেবেন। Thank you so much for watching.